দেখ শালার পোশালা, বজ্জাত আহম্মক বেয়াদব, তোর থাপলাই দা থালাই দেবো শালার পোশালা। তুই মানু ঠিক পাই চাই পাগল নেই। আয় তুই আমার নামে এই পর তুই দুর্নাম বাইর করো, তোরা কি বুঝেছ এটা আমি বুঝি না। তোমার আমি বড় মামুন না আমি সম্মান করছিলাম, সব সব তুই তো খারাপ, ওনার লাগে আমার লাগে বেড়া বাইতে টাইতে বাজাই দেওয়া দর্শক। আর তোরা কিসের সালিসি, তুই কিসের স্টুডেন্ট? আয় তুই উল্টো পাল্টা একটা জিনিসের সালিসি লই বলছো। আয় তোরা অভিশপ্ত কম শালার পোশালারা, তোরা একটাই আমার সামনে আবি না। আমার এখন মনে মন কয়।
মানে এখন আর ভালোই লাগে না, কি একটা জায়গায় আইছি আইছি স্বাস্থ্য বাড়িতে বেড়াইতে আইছি, মানে এখন আমি এমন একটা ঝামেলার ভিতরে পড়ছি, হ্যাঁ আমার মান সম্মান নিজে তো সব শেষ করছে। এ বুঝলে আর আমি আর এ জায়গায় আইতাম না।
একদম মুখটুকু আন্দার করে বই রিস্ক।
মুখ আন্দার হয়ে বই থাকবো না, মই কি এখন খটখটাই আসবো নাকি? হ্যাঁ, এই রোকন বাড়ির মতো একটা লোক, রোকন বাড়ির মতো একটা নিষ্পাপ লোকের লাগে আপনি আমার দিয়েছেন প্যাঁচ লাগাই, এখন না পারি লোকটা সামনে যাইতে, না পারি হের লাগে কথা কইতে।
আরে বেড়া, তুই যদি রাইতে আমারে বুঝাইয়ে কইতি সব কিছু, হেলে আর এই ব্যাপারটা নিয়ে এত দূর গড়ায় ক। আমি তো দেখছি তুই এই যে কায়দায় কইছো, তোর মুখ টুক দেখে আমার এককাল বাসনায় ধরছে। আমি মনে করছি বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটে গেছে, কারণ এরকম দুর্ঘটনার সম্মুখীন আমি বহুত হইছি, বহুত আমার চোখের সামনে ঘটছে, এই জন্য তো আমি এই ঝামেলাটা করছি।
হ্যাঁ, আপনি তো একজন জ্যোতিষী জ্বালাই গেছেন, আপনি তো মুখ দেখে সব কইতেই পারেন। আমি আইলাম আপনি তারে ঘুমাইতে, যে আমি একটু ঘুমামু, আপনি কি করলেন? আপনি কেউ কাছে কিছু না বুঝিয়ে এই মেসের ভিতরে সব একটা সদস্য লইয়া একটা কুলু বাইকের একটা শাড়ি বয়ছেন, আবার হেজাগা নিয়ে আমারে বয়, এবার আবার বিভিন্ন ধরনের কথাবার্তা আপনি আমারে জিজ্ঞেস করেন।
দাদু তুই তো বোঝো না, আমি তো করতে চাই না। ওই যে লোক দুইটা দেখো না, ওরা আমার বুদ্ধি দিয়েছে, ওরা আমার কইছে, কয় এটা একটা বড় ধরনের অপরাধ, এই যা করছে রোকন এটা ঠিক না। এই এর লোক গিয়ে আমি তো আর কি অগডে কইটি এইবার একটা চাইছিলাম নিজেরা সমাধান করুন, কিন্তু দেখি যে পরে এই আসলে কিচ্ছু না। এ বদলে আমি এককাল তোবা পড়ি আমি ঘুমাই থাকতাম, আমি একটু শব্দও করতাম না।
হ্যাঁ তো আপনি পড়বেনই, আপনি মুরব্বী হয়েছেন কি বাতাসে, চুল পাকছে কি বাতাসে? হেরা দুইজন জুনিয়র দুইজন লোক, হেরা কইবে আর সেই কথা মতো আপনি চলবেন না। আপনার আছে কিছু বারবার থেকে আছে? আপনি আপনার ভিতরে কিছু আছে? আপনি তাকে আবার ডুবাই দিয়েছেন এই যে গান নিয়ে।
হয় এককালে এখন রোকন ভাই এককাল নিষ্পাপ, এককালে আপন রক্তের ভাই হয়ে গেছে, আর আমি স্বাস্থ্য ভাই হালার সমান হয়ে গেছি। যাই হোক, এখন ওটা নিয়ে মন খারাপ করিস না, একটা দুর্ঘটনা হয়ে গেছে, যাও যাও।
মন খারাপ করবে না কেন? হে লোকটার পাশে আমি ঘুমাইতাম, হেরে হেরে হে লাগে কথা কইতাম, হেরে আওয়ার পরে আমার অন্তরের লাগে অন্তর মিলিয়ে গেছে, বুঝা জানো হেটা একটা মানুষ না, হেরে যে আমি কি একটা উদাহরণ দেবো হ্যাঁ আমি কইতে পারতেছি না, এত ভালো লোক।
যাই হোক, এগুলো মানুষের দ্বার কইস না, বাড়ি যেয়ে কইস না, আমি দেখতেছি। আমি রোকন
আর দেখেন, আর আমি তো কথা কই শোনেন, আপনার পাল্লায় পড়ি এখন যে মান সম্মান যেটু আছে সেটু লইয়া আর আমি বাড়ি যেতে পারবো না।
খবরদার খবরদার, বাড়ি যেয়ে কইস না, আমি রোকনের ব্যবস্থাটা করতেছি, দেখতেছি ও কি করে।
মামা আপনি এনে আইছেন কা? আপনি এনে যান বাইরে, আপনার মুখও আমি দেখতে চাই না, আপনি এনে ঢুকছেন কা?
কে বাবা আমি হরছি কি?
মাইয়ে মানুষের একটা কথা, এমন একটা বিষয় লই আপনারা আমার একটা দুর্নাম উঠেছেন। আমি কিভাবে রেজাউলের সামনে দাঁড়াবো, আমি কিভাবে রেজাউলের মুখ দেখাবো?
বাবা একটু ধৈর্য ধর, মন খারাপ করিস না।
মন খারাপ করবে না। আপনারা আমার মতো একটা নাবালক লোক, অবলা শিশুর উপরে যে নির্যাতন করছেন, এটা কোনোভাবেই কাম্য না। আমি এখন টয়লেটে ঢুকবো, আমি হারপিক খাবো, আমি হারপিক খাই কমরের উপরে বই থাকবো, সোজা কথা।
বাবা তুই অ খাইস না, তোর দ্বারা অনুরোধ করে তোর উত্তরা নিয়ে বউবাজার আশের গোস্ত আর রুটি পিঠে খাওয়া মনে।
আপনারা তো রুটি পিঠে খাওয়ার দাওয়াত দেওয়া লাগবে না মামা। আপনি হলেন একটা আত্মা পাগলের।
আর বাবা বাবা ও কইস না, আমার ইজ্জত থাকবে না, আমার বুড়ো হলে ইজ্জতটা মারিস না।
ইজ্জতের আছে কি? আপনার ইজ্জত মারছে কি? আপনি একটা জিনিস না জানিয়ে না হইলে কিভাবে করে এবার আইন বই দরবার পাতান?
বাবা আমার তো দোষ না, এত ওই দুইটাই আমারে বুদ্ধি দিয়ে এইটা করছে, এটা শয়তান ওরছে কান্দে আমার, বুঝছো?
ওরা জানলে কেমনে?
ওরা জানলে কেমন হ্যাঁ তো আমি করতে পারি না, এই জিনিসটা মনে হয় ফাইট ঠিক আছে।
ফাইট ঠিক আছে। এই বিষয়টা নিয়ে আমি খুবই কষ্ট পাইছি মামা।
কষ্ট পাইস না বাবু, আমি হন তুই ছাড়া মোর আপন কেডা আছে, তুই ছাড়া মোর কেউ আপন আছে ক?
না মামা, এই বিষয়টা নিয়ে আমি কথা করছি না, আমার এতে মনে হলো আমার এক্সের কান্দ নাই।
না হন, আমিও কিন্তু হারা রাত কাঁদছি তোর এই বিষয়টা নিয়ে, আমি দুঃখের ঠেলায় আমি এটা বিড়িও খাইতে পারি না।
বাকি কেমন কথা? তার সালিশি বইলে এই মাত্র আপনি হারা রাখতে আনলেন কেমনি?
না আমি দরকার এই রেইতে কানবো, সমস্যা কি?
এই রইতে কানবে, মিথ্যে সিথ্যে কথা কওয়ার আর কোনো ই পায় না। আপনি যান মামা, আপনি যান, আপনি আপাতত আমার সামনে আইলেন না মামা।
বেড়া মুই আবার আর এক চিনতে আছি, মাইয়া আইসে ডাক্তার দেখাইতে কয়, আব্বু মুই ডাক্তার দেখাইতে আমু, মুই এখন সেই চিনতে পারছি না কমে রাখমু কি ওর মুখ।
হ্যাঁ মা ইয়ে আপনার মা ইয়ের মায়া খাইতে আমি ওর মুখী হেবে আর একটা দুর্ন মুড়াইবেন আমার নামে।
না বাবু তুই মোর লগে রাগস না, মোরে মোরে ই করে দিছো বাবা, ই করিস না, গেলাম।
আমি কিভাবে মুখ দেখাবো রেজাউলের? আমার কি লজ্জা করবে না? মানুষ এত নিচে নামতে পারে?
ঠিক আছে, তাই পরে কথা কম মনে,
কি দুইজনে এই মোবাইলের উপরেই আছেন
পরে কথা কম মনে রাখো।
ভাই? আপনাকে দুইজনার এই ম্যাচের ভিতরে অন্যরকম একটা গ্রহণযোগ্যতা, সেটা আমি দেখছি এবং আমিও মানি। আমার ভাই ফখরুল আছে না, হের কথা শুনিয়া আপনারা যে এই জায়গাটা দরবার বসাইলেন, আর এই কারণে যে এখন আমার লাগে রোকন ভাইয়ের লাগে একটা গ্যাপ সৃষ্টি হয়েছে, এইটা কি আপনাকে ঠিক করা হয়েছে? কোন
তা আপনি ওর লোকের সামনে যাইবেন কা? আপনি আরে দেখলে ঘুরিয়ে খাড়াই থাকেন। এ মেয়ে, আর একটা কথা হন, এই সালিশি কি আমরা বয়সি? আপনার ভাই এই নালিশ করছে, মামা কয় আমাকে এই সমস্যা এই সমস্যা তোমরা একটু দেখো, এরপর দেখতে বসি। আমরা কি ইচ্ছে করে যে কেউ বলাই আনছি?
রোকন ভাইয়ের লাগে আমার লাগে একটা মধুর সম্পর্ক, সেই সম্পর্কটা পর্যন্ত এখন নষ্ট হয়েছে।
কি এখন কি হয়েছে কন, কি সমস্যা কি?
আপনারা তো জানেন না আমি বিবাহিত, আমার দুইটা বাচ্চা আছে। এই যে ঘটনা ঢাকা ঘটছে এইখানে মেসে, এই যদি আমার এলাকায় জানতে পারে তাহলে আমার মান সম্মান থাকবে?
এই ঘটনাটা ঘটছে এই রুমটার মধ্যে, হ্যাঁ মাত্র 4-5টা বানো আমরা বাড়ির মানে হনবে কেমনে?
মোকমে ভাই ফখরুল ভাই, হের যে বউ, হে একটা মাইক, এই যে ঢাকা বইয়া যে কি হয় কিদ্দে ভাত খায় সব হের কানে দিয়ে দেয়। আমার এই ঘটনা যদি তার বউর কানে যায় তাহলে পুরো এলাকা একটা ছাপাই দেবে। তখন আমি কি এলাকায় যাইতে পারবো? আমার মান সম্মান থাকবে?
ভাই আপনার আমি একটা কথা কই, এই ঘটনা যদি এই রুমের বাইরে যায় তারপর যে লাগে এরা আমরা দুইজনে করবো, আর কেউ কিছু লাগবে না, চুপ থাকেন আপনার।
টেনশন করেন না ভাই, আপনি যান, টাকা কটা লইয়া বিদেশ পার লইস।
তা ঠিক আছে, এই সমস্যাটা আশা করি আপনারা সমাধান করবেন।
আমি নিজেই একটা সমস্যার কি সমস্যা সমাধান করবো আমার মাথায় ধরে না কিছু। হাল্লায় যে কবে যাইবে আমি এইটাই বুঝি না। উনি এই উঠতে স্কিল লেগে এরম
জানা গেলা ভাই কইতে না, টাকাটাও গেলে বাইর হয় না নম্বর।
কি রে
আমি ছোট না, আপনার সব কিছু দেন গেলে ভার্সিটির ফ্রেন্ড আমার।
দেখ একটু বলো।
আরে এই মাইয়া আমার লোক কথা।
হ্যাঁ রকম ভাই খারান, এ আপনাদের আগের মতো মোর লাগে কথাও কয় না, মোর দিকে ফিরে আড়ানো না, ঘটনা কি হোগা ফিরে আর একদিকে আড্ডি দিতেছেন?
ভাই আপনারা বিষয়টা নিয়ে আর কোনো কথা বললেন না। ধৈর্য সৌর্যর একটা কিন্তু সময়সীমা আছে। আপনি আপনার ভাই আরো দুইজন যারা আছে কারোর সাথেই আমি কথা বলতে চাই না। আর কিভাবে আপনার দিকে আমি তাকাবো বলেন? আপনার দিকে তাকাইলে লজ্জায় আমার সভ্য শরীর কাঁপে।
ভাই আমার এটা দোষ কোথায় কোন?
আপনার দোষটা এত বড় একটা ঘটনা ঘটলে আপনি কি জানতেন না ভাই?
ভাই এ জায়গায় আপনিও যেরম জানেন না, মুই এরম জানি না, এরা কিভাবে কি ঘটনা ঘটাইছে আসলে বিশ্বাস করেন।
যা হইছে হইছে, আমি আর কথা বলতে চাই না। আপনি একটা কাজ করেন, একটা লাঠি নাইলে যে কোনো একটা ভারী জিনিস দিয়ে আমার মাথার অবস্থা এটা পিটন মারেন, আমি জায়গায় মরিয়ে যাই। এত কলঙ্ক নিয়ে আর আমার বাঁচতে ইচ্ছে করে না ভাই।
কলঙ্ক আপনার এল্লা লাগবে কা, আমার লাগবে না? হ্যাঁ মরলে দুইজন একসাথে মরমু।
হ্যাঁ আপনি মরতে পারেন, আপনার পয়সা পাতি ভালো আছে, আমার সময় সুযোগ বুঝে মরা লাগবে ভাই, আমার হিসাব আলাদা ভাই।
ভাই আপনি প্লিজ এক ফিরে আমার দিকে একটু তাকান।
হ্যাঁ কোনোদিনও আমি চাইতে পারবো না, কারণ আমি আপনার দিকে চাইলে ভাই আমার সরম আরে আমি কি কম ভাই, আমার মারিলে ভাগ হয়ে গেলে আমি দৌড় দিয়ে যে মন কেমন চলে যেতাম।
ভাই দুই হাত জোর করছি আপনারা, প্লিজ এক ফিরে আমার দিকে একটু তাকান। রোকন ভাই আমার খুব খারাপ লাগতেছে, যে মানুষটা লাগে দিনের পর দিন গল্প করতাম, চোখের দিকে তাকাই পড়তাম বলতাম হাসতাম, এই লোকটা যদি আজকে এখন এই মুখ ফিরেই থাকে আমার কি ভালো লাগে কন ভাই? একটু তাকান ভাই,
না ভাই আমি তাকাইতে পারবো না ভাই।
দয়া করে একবার তাকান ভাই। রোকন ভাই,
না আমি তাকাবো না আপনার দিকে।
ভাই এক নজর তাকান ভাই।
রোকন ভাই আপনি তাকাইছেন না, আমার খুব ভালো লাগছে ভাই। আর একটু কথা শোনেন।
ভাই এখন কথা শোনার মতো আমার সময় নাই ভাই, বুঝছেন? আমার এখনো ক্লিয়ার হইতে 3 মাস সময় লাগবে। আমার মত থাকতে দেন ভাই। আমার লজ্জায় আমি জানি না, আমার ঘুমায় না, বোঝেন? আমার টাকাটা গেছে পরের দিন তো আমার ঘুম নাই, আমি ঘোরা হয়ে গেছি, কারণ আমি খাড়াই খাড়াই ঘুমাই এখন। আমার ভাই আমার একটু আল্লাহ আল্লাহ থাকতে দেন, আপনার দোয়াই আল্লাহ, আপনি আপনার মতো বিশ্রাম নেন, আমার ধাক্কলটা একটু উঠতে দেন ভাই।
এই আমার এই করলে আমার টাহা তো গাঙ্গে যাইবে খাইছে, তো আমি এত ঝামেলাই পড়লাম তো।
মুজো গেলে কই? হ্যাঁ ভাই, আপনি কি আমার মুজোটা ধরছেন?
কির মোজা?
আপনি আমার মুজো নেছেন?
তোমার মোজা মানে জমকে লেগে আর একজনের মোজা একজনে পাই দেয়।
আর এটা কি পুরন মুজো কি এটার মধ্যে রাখছি ভাই? রাখছি নতুন মুজো।
হ্যাঁ তো কি হয়েছে? আমি ধরি না, তুমি কি আমার দোষ দিচ্ছ নাকি? না
তা আমার দোষ আমি দিছি ভাই। আমার আজকে একটা ইম্পর্টেন্ট প্রোগ্রাম আছে, আমি মেলা করছি, আর সময় গেলে যদি একটা জিনিস বিছিয়ে না পাই ভাই, ঘরের মধ্যে উড়ে যায় এগুলো।
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, বাসাটার মধ্যে হয়েছে কি, এই যে রেজাল্ট ভাই আওয়ার পর হইতে একবার এই এটা যায় ওরা যায় টাকা যায়, একটা কিরসা কাহিনী শুরু হয়েছে।
তাই মুজোটা নেবে কেটা আমার?
আচ্ছা আমার তো একটা লোকের সন্দেহ, আমি একটু দেখতে লই দিই।
মুজো যদি আজকে না পাই না, আমার প্রোগ্রাম যদি যাওয়ার সমস্যা হয় না, গণহারে লাগতে বন্ধ সবাই রে, মেজাজ মজাজ খারাপ হয়ে যায়।
আরে না, তুমি যা কও ওটা আসলে মাইনে নেওয়া যায় না। আমার বয়স অত হইবে না। কত হইবে বয়স? কত মনে হয় যে 22-23 হয়নি। ও এমনি গ্রোথ দিয়ে তো। হ্যাঁ হ্যাঁ, চুল মুল হয় একটু দুই এক গাছ পাকছে। না না, ওটা আমি মানি না, তোমরা যা কও না কও ওটা আমি মানি না। তা ঠিক আছে, আইও এক সময় দেখা সাক্ষাৎ করো।
মামা
এ মেয়ে, তোমার খবর কি? তোমরা কোনো কয়া নাই বলে হঠাৎ করে এই রুমের মধ্যে ঢুকে দাও, ও ঘটনাটা কি?
কে তাই এখানে এমন কি করেন আপনি, কি করেন যে আপনার রুমে অনুমতি নিয়ে ঢোকা লাগবে?
তা আমার ব্যক্তিগত কোনো কাজ থাকতে পারে না? আমি তো কাজ করি। তোমরা কোনো জিজ্ঞাসা না হোনা নাই ময়মুরবি থাকলে আইয়া হঠাৎ করে তোমরা হাইন্দে যাও রুমের মধ্যে।
আর এই দিয়েই তো আমি জিজ্ঞাসা যে মামা আপনি এমন কি গুরুত্বপূর্ণ কামটা রুমে বের করতে আছেন যে আমি ঢুকছি আর আপনার ক্ষতি হয়ে গেছে?
আমার পার্সোনাল কাম আছে,
হ্যাঁ কি কাম তাই?
যেমন লাগে তো তোমাকে একটু কল লাগবে না, বাজলে পারবে না, কই দিলাম।
আচ্ছা নাইলে না হলাম ভাবছিলাম আমি বাদ দেন। আচ্ছা ভালো কথা, যার লেগে আইছি মাসুদের মোজা জোড়া দেখছেন?
এটা কেমন কথা কইলা? মাসুদের মুজা আমি দেখতে যাবো কা?
নতুন মুজো জোড়া পোলাডার ও এখন কলেজের প্রোগ্রাম আছে, কলম ছাত্র মানুষ, ও এখন বিশ্রায় মুজো পায় না।
তা মুজা না পাইলে না পাইলে মোলা হেমে যাই বিষয়। হ্যাঁ, আমারটা জিজ্ঞাসা কর, আমি জীবনে মুজা গাই দিই না জানো,
তা মুজো কেউ গায়ে দেয়? মুজো তো পায় দেয়।
যাই হোক আমি মুজা পাইও দিন, হলে আমার তার লইতে গন্ধ বাইরে।
তার মানে আপনি কইছেন আপনি মুজো ধরেন নাই।
না না, ও আমি জীবনে সহেও দেই না, আর আমি মুজা টুজা পাই দিই না।
যাক ভালো, এ বাসায় তো অনেক কিছুই হয় নতুন নতুন, সিগারেট যায়, টাহা যায়, এটা যায়, ওটা যায়, আবার মুজো গেছে। পরে যেন শুনি না মুজো ইরুম দিয়ে কোনো আনতে বাইরিস।
এই রুমতে মুজা বাইরে কি এই রুমে কি মুজার কারখানা? ফাজিল জানি কমের। এ তোমার লাগে পরে কথা কম রাখো।
এরকম ভাই দাঁড়ান, কই যান
কই যায় কি যায় এটা তোমাকে জানার দরকার নাই। আমি এমনিতেই মর্মাহত, কি কবা কও।
আপনি? আমার মর্মত হয়ে গেলেন কি লিগে ভাই?
মর্মাহত না, তোমরা যেই দোষারোপ করছো আমারে, আমার তো বাচ্চা থাকারই কথা না, আমি তো বাচ্চা আছি খালি আমার ফ্যামিলির দিকে তাকাইয়া, আমার বাচ্চা থাকা লাগে এই কারণে আমি বাচ্চা আছি। অন্য কোনো মানুষের তো আত্মহত্যা করতে।
ভাই ওটা একটা ভুল বোঝাবুঝি হয়েছে, আপনি ওই বিষয়টা বাদ দেন, আপনি আসল কথায় আসেন। আমার রুম থেকে যে আমার মোজা জোড়া চুরি হয়ে গেছে, আপনি কি সে বিষয়ে অবগত আছেন?
আচ্ছা তোমার মুজা আরান গেছে না কি করছে এ ব্যাপারে আমার অবগত থাকার বাকি না থাকার বাকি, তোমার লাগে আমি কামলা লইছি?
ভাই আপনি কিন্তু আমার সাথে ফার্দার কথা বলতে পারেন না, আমি একজন স্টুডেন্ট মানুষ, আমার জরুরি আজকে একটা মিটিং ছিল, আমি এই মুজাফর আজকে যাইতে পারিনি। আপনি জানেন মুজাফর জুতা পাই দিলে আমার পাও ঘামাইয়ে মনে করেন সব ভিজে যায়।
তুমি এই ধরনের প্রশ্ন আমারে করবে না, তুমি স্টুডেন্ট মানুষ, তোমার এখন আমি অন্যভাবে হইলেও তোমার আমি সম্মান করি।
সম্মান তো করতে হবে তো ভাই, সম্মান না করে তো উপায় নেই আপনাকে।
এইটাই তো আমি না করি তো উপায় নাই, এইটাই তো করতে আসি।
এইটাই। আর আপনি কি আসলে মুজার বিষয়ে কিছু জানেন না?
না আমি তোমার মুজার ব্যাপার কিছু জানি না।
বাইর কর মনে, সমস্যা নেই।
হ্যাঁ তুমি বাইর করো যাইতে যাইয়া।
ওইটাই ভাই, বাইর করিলাম মনে করেন বাইর যদি করতে পারি একবার, কি করতে পারি এটা দেখবেন খালি।
আচ্ছা তুমি কি মাসুদ কি তুমি কি কইতেছো মুজা নিছি আমি? তাইলে তুমি কও হলে আমি এখন টাকা দিমু।
আপনি এত, আমি কি আপনার বুঝাইছি ভাই? আমি জাস্ট কইছি যে যেই বাইরেও আমি এটার বিচার চাম কঠিনভাবে, দেখবেন না। মুজা লই গেছে।
Rezaul ভাই, আপনাদের একটা প্রশ্ন হচ্ছে, আপনি এই বাসায় আওয়ার পরে, আমাকে এই মেসে আওয়ার পর হইতে আমাকে এই মেসের কোনো মানুষের দ্বারা আপনি কি কোনো কষ্ট পাইছেন আচার আচরণে?
না, এটা আমি মিথ্যে কথা বলতাম না, আপনাকেও কোনো আচরণে আমার খারাপ লাগে না।
আচ্ছা, তাহলে যদি খারাপ নাই লাগে তাহলে আমরা আজকে 1 কেজি গোস্ত আনি, পোলাও টোলাও রান্ধি, ভালো মন্দ আপনার খাওয়াই দিই, আপনি কাল সকালবেলা ভাই বাড়ি চলে যান।
ভাই আমি এই বাসায় কিন্তু খাওয়ার ফানায় রই নাই। আপনি জানেন আমি একটা টাকার ঝামেলায় পড়ছি। আমার টাকার ঝামেলা ফয়সালা আজকে যদি করে দেন, আমি কালকে সকালবেলা আপনাকে বাসায় দিয়ে চলে যাব।
তার মানে আপনি কইছেন যে আপনি টাকা ফয়সালা না হওয়া পর্যন্ত আপনি যাইবেন না?
এটা আমার পক্ষে সম্ভব না। আমি যদি বাড়ি যাই খালি হাতে, আমার তো জিজ্ঞেস করবে যে তোর টাকা হারাই গেলে হে টাকা কি তুই পাইছ? আর এই যদি কোনো বুঝ না দিতে পারি, একটা বিশাল ধরনের গ্যাঞ্জাম লাগবে। আর আমার জানেন তো লাইফটা নষ্ট হয়ে যাবে আমি যদি সিঙ্গাপুর না যেতে পারি।
না, টাহা আমনের যে গেছে এজন্য আমাকেও খারাপ লাগে, আমরাও বিশ্রাইতেছি কমনে কি জান। ধরেন টাহা আপনি 6 মাসের মধ্যে পাইবেন না, এর আপনি 6 মাস বছর ধরে আমাকে বাসায় থাকবেন আপনি।
হ ভাই, মই ফয়সালা না পর্যন্ত বাসায় কোনো রাখতে পারবো না।
ঠিক আছে, আপনি থাকেন।
হ্যাঁ, টাকা পয়সা না লইয়া বাড়ি পাড়া দিতাম না, হেলে মোরে হ্যাঁ ওদিক দেখালে জন্মের গুতান গুতাইবে।
কি হয়েছে কি
ওই বদলু ভাই দিয়ে হে কয় মোরে ভালো মন্দ খাইলেই হে বাড়ি চলে যেতে।
কইলে এখন তুমি খাইলে চলে যাবা, তা সেটা আমার দ্বারা আছে, আমার দ্বারা কি কর আছে?
আপনার দ্বারে কমু না, মই কমু কার দ্বারে? আপনি আমার ভাই না?
হয় আমি যে কির ভাই, হ্যাঁ আমি ভালোই রে জানি। তোমার ভাই হইলে রোকন মামু খালু সব হইলে তোমার এই এনে, আমি তো হালা সমানও না, আমার দ্বারা কইয়ে লাভ নেই।
এটা আপনি কেমন কথা কইলেন? আপনি আমার এই জায়গায় কইলেন, আপনার কথা মতো এই বাসায় আইছি, আইয়ে পড়ছি একটা ঝামেলার ভিতরে, গেছে আমার টাহা, এখন টাহা ঝামেলা মিট করতে পারি না। আর এই ঝামেলা টাহা পাইলে আমি কি জায়গা থাকতাম?
আরে তোমার টাহা গেছে, তোমার টাহার কথা সময় নেয় না, 6 মাস রোকন, 6 মাস পর তুমি টাহা পাও, এটা লইয়া এত ভাও সিরি সিরি অরুকা।
কেমন কথা কইলেন যে আমি 6 মাস অপেক্ষা করবো? এই 6 মাসের মধ্যে আমি থাকবো সিঙ্গাপুর।
তাই এখন ওই হেলে যাইয়ে ওই আর দ্বারে রোকনের দ্বারে কও যে এরকম আমারে বদরুল কয়, রোকনের আবার আর আবার ডরায় বামালা, মানুষ ওরম হইলে কি তেজ আছে বামালা, তুমি হ্যার দ্বারে যাই কও, আমার দ্বারে কই লাভ নেই।
এ আমি পারবো না, আপনি আমার ভাই, এই ঝামেলা আপনি আমার মিট করে দেন।
না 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 না, আমি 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 পারবো না, আমি পারবো না, আমি আল্লাহ রাস্তে মাপ চাই। আর তুমি যে রোকনের দ্বার কও, আমার ফাউজামালার মধ্যে হালাইও না, আমার উপরে এমনি অর্ডার রাখ, শেষ খেলাটা উল্টো পাল্টা করিয়ে লাইবে, আমি বুড়ো হলে আমার ইজ্জত যাইবে।
ঠিক আছে, তাহলে ঝামেলা যখন পড়ছি নিজেরই দৌড়ে দিবে, তার মুই একটু রোকন বাজিয়ে যাই দেখি কি করতে পারি।
দরজা খোলেন, দরজা খোলেন, দরজা খোলেন জলদি। আরে ভাই দরজা খোলেন, আপনি দরজাটা আটকাইলেন কি লেগিয়া? দড়ি বন,
আরে ভাই এরম করেন আপনি আমার লাগে?
কলঙ্ক আমার কাড়ে না। আপনি পট করে ঢুকিয়ে দরজাটা দিয়ে গেলেন, কোনাক করে দিলেন দরজাটা। দেখেন না এত বড় একটা ঘটনা ঘটতে গেছে, এদিকে টেনশনে টেনশনে আমার শরীরে প্রায় 42 কেজি গোস্ত কমছে।
ভাই দরজাটা আটকাইছি তো একটা কারণ আছে, আপনার লাগে একটা গুরুত্বপূর্ণ কথা কইতে এসেছি।
হ্যাঁ আপনি যত গুরুত্বপূর্ণ হন, আমার এখন ডর হরে দরজা খোলা, মানুষ ভালো না।
বদরুল ভাই সোফায়টা কি আমার কয় গরুর মাংস আনতে আসি, আপনি খাইয়ে আপনি বাসাতে বাইরেই যান।
ভালো না কি কি
হ্যাঁ বাসাতে বাইরে যেতে কয়।
এরপর গেছি এর দ্বারে, ফখরুল নেবাইর দ্বারে যাই কই যে না ভাই আমার এরা বদরুল বলতেছে এই অবস্থা, যে ভাত খাই আপনি বাইরেই যান বাসা থেকে ভালো মন্দ। আমি কি হ্যাঁ কেমন কথা, আমি এই বাসায় কি খাইতে আইছি থাকতে আইছি? আমি আইছি এলে জায়গা নেবাইর দ্বারে আইয়ে পড়ছি এক ঝামেলায়, এখন নিজের কুড়াল নিজে মারছি, এখন আমার কাছে টাহা আর আইয়া এখন আমি পাইতেছি না টাহা। টাহা যদি আমি হাতে পাইতাম আমি এ টাকা এক মিনিট থাকতাম এই বেরি। কন রকম ভাই?
হ্যাঁ তো আমি আপনার আগেও কইছি, টাহা যদি আপনার হক হয় আর যদি জাল টাহা না হয় আপনার টাহা একদিন না একদিন পাইবেন। হ্যাঁ যে কয় বছর লাগে। আপনি এই যে আপনার যেমন বাড়িতে বাইরে কয়, এটা আপনার ফখরুল্লাহ ভাই কয় কি এই ব্যাপারে?
হে কইতেছে, কয় কি কয় জানেন? কয় রোকনের দ্বারে যাও, হে দেই তোমার খালু হয়। আমি কি হ্যাঁ কেমন কথা কইলেন? আপনি আমার ভাই, আপনার কথা মতো আমি এই বাসায় ঢুকছি, আপনি আমারে রাখছেন, আপনি খাওয়াইতে আছেন। হ্যাঁ রোকন ভাই এই মেসের ভিতরে সে একটা ভালো লোক, তার মনটা ভালো, হৃদয়টা খুব ভালো, আমার রক্তের বাইরে চেয়েও তারে ভালোবাসি, এই জন্য আমি তার পাশে ঘুমাই, তার সাথে দুইটা কথা বলি। এটা কি আমরা অপরাধ?
এখন বুঝছি আপনার যেই কথাটা আমি এতদিন বুঝাইতে সক্ষম হয়েছি হই নাই, সেইটা আপনি এখন ভালো মতো বুঝছেন না। আগে আপনি বুঝছেন কথা আমি অস্বীকার করবো না। তাইলে বোঝেন যে টাকাটা অগমধ্যে আছে, অর্থ অগমধ্যে আছে, নাইলে আপনার বাড়ির মধ্যে আছে, আপনার বাড়ির মধ্যে বেশি আছে। কারণ আপনার ভাই রক্তের আত্মীয়, হে আপনার দায়ভার কিনলে মাথায় নেয় না। আমি আপনার সাফ সাফ করে দিলাম, আপনি এই জায়গায় থাকবেন।
এখন যে পালা দেখতে আসি, হে মেবাই তো আমার রাইতে ঘুমাইতে লইবে না।
ঘুমাইতে যদি না লয় আপনি আমার না, আপনি সোফা আপনার যান, সোফা আপনার নামে আমি ই করলাম, আপনি সোফায় ঘুমাইবেন আর আপনি ওই হোটেলে ভাত খাইবেন। যদি টাকা না থাকে আপনি যে চাইনিজ খাইবেন কিনে, তা আপনি ই খাইবেন, ওই কি কয় এই নি খাইবেন কিনে তাহলে খাইবেন, যে যা কয় আপনি টাকা না লই যাইবেন না।
ঠিক আছে রোকন ভাই, আপনি আমার এই ঝামেলাটা মিট করেন, আমি এই ঝামেলা মিট হইলে টাকার ঝামেলা এক মিনিটও আর এই বাসায় থাকবো না।
ঠিক আছে আপনি যান।
ঠিক আছে ভাই, মাথায় রেখে না টেনশন করেন না কোনো।
না টেনশন আমার না, টেনশন তো আমরা লইয়া টেনশন। মুই কি আর অগণান বলত যে তোমার খামার দিয়ে পাঠামো এক জায়গাতে, তুমি নিজে যাইয়ে পাবা না ছিলা ঘুমানে আর খাওয়ানে যদি ডিস্টার্ব হয় শরীর যাইবেন করা হইয়া করবে তেল বাইরেন ধরলেই দৌড়ে আনে বাড়ি। কিয়ামতের আগে ঠার হদিস পাবি বলো।